আজকে আমি কলা চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরব। এই আচ্ছা, আপনি যে কলাটা চাষ করছেন, অনেক জায়গায় দেখা যায় সব কলার মানে কান্দিগুলো এক পাশে বের হয়, এটা কিভাবে বের হয়, কেন হয়, এটা জানেন কি আপনি?
হুম। হ্যাঁ। না, সেটা তো জানি না।
এটা হচ্ছে কলা গাছের কান্দি এক পাশে বের করার সময় কলা গাছটা যখন কাটবেন, এই যে কাটা অংশটা, এটা সবগুলো একমুখী দিতে হবে, তাহলে আপনার কান্দিটা মানে এক পাশে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এক এক পাশে হবে।
সব সময় এটা ব্যবহার করা উচিত আমাদের উত্তরমুখী করে।
হ্যাঁ
উত্তরমুখীতে যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনার কলার কান্দিটা দক্ষিণ পাশে হবে।
হ্যাঁ হ্যাঁ
এতে যে সুবিধাটা, বাতাসটা কম লাগবে, আপনার খুঁটি দেওয়ার বাঁশের খুঁটিটাও খরচ কম হবে।
হ্যাঁ
আরেকটি জিনিস, আপনি যে কলার ইয়াটা ব্যবহার করেছেন, এটা সাকার বলি আমরা, আপনারা কি বলেন
হ্যাঁ। আমরা মুই বলি খেলা কাজ বলি।
কলার? আচ্ছা, এই যে আমাদের কলার যে সাকারটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে ওয়াটার সাকার। আসলে কলা গাছের উপযুক্ত সাকার নয় এটা।
হ্যাঁ
এই কলার উপযুক্ত সাকার চেনার জন্য আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, একটু মোবাইলটা সামনে নিয়ে আসেন। এখানে দেখেন, এই ছোট কলার গাছটার মধ্যে পাতাটার মধ্যে দেখেন পূর্ণতা চলে আসছে, মানে এটাকে ওয়াটার সাকার বলে কেউ, অর্থাৎ এটা এখনই সে পূর্ণতা পেয়ে গেছে, এর কলা ভালো হবে না।
হ্যাঁ, হবে না।
কলা গাছের চারার জন্য আপনাকে উপযুক্ত শাখার খোঁজার জন্য যেটা করতে হবে, এই পাতাটা হবে চিকন এবং লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরেকটি গাছ দেখাই, এখানে পাশে আসে দেখেন, এইখানেও কিন্তু একটি কলার পাতা বের হয়েছে আপনার। আর এই ইয়াটা পাতাটা হচ্ছে লম্বা, চিকন লম্বা।
লম্বা। হ্যাঁ
এটা এই এইটাই হচ্ছে কলার চারা হিসাবে ব্যবহারের জন্য উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমার কথাটা বুঝতে পারছেন? এই কলার গাছ লাগানোর পরে, চারাটা কি লাগানোর পরে এখানে একবার কেটে দিছে, আবার নতুন পাত আসছে, নতুন ইয়া হয়েছে।
কেটে পাত ফিরছে,
এটা করা হয় কেন? এটা করা হয় যাতে বা না হয়, কলার গাছটা লম্বা না হয়।
লম্বা না হয়। হ্যাঁ
এটা একবার না দুইবারও কাটা যায়।
হ্যাঁ
এটা একটি ভালো প্রযুক্তি। কলার গাছ রোপণের কিছুদিন পরে গাছটা আবার কেটে দেওয়া, তাহলে গাছটা খাটো হবে,
হ্যাঁ, খাটো হবে আর লম্বা হবে না।
আপনার কলার গাছ ভেঙে পড়ার সম্ভাবনা কম থাকবে।
হ্যাঁ, এটাই।
আমি কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এই ধরনের কৃষির প্রয়োজনীয় তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।